আসন্ন নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন একজন দেশের সুনাগরিক হিসেবে? আপনার মতামত?
আমি তো ভাই আওয়ামী লীগ।
আপনি আওয়ামী লীগ চাচ্ছেন আর কি? না, এটাও একটা মতামত।
তিনজন আছি, তিনজনই বিএনপির লোক, তিনজন বিএনপির লোক।
তিনি বিএনপির লোক। আপনার এই এলাকায় আমি প্রায় দুই তিনশো মানুষের
কি উদ্দেশ্য দিমু জামাতরে? আচ্ছা, জামাত বুঝলাম, মনে করেন আপনার জামাতের পক্ষে আছেন, তৎকালীন রাজাকার ছিল কে? আমি একজন মুক্তিযোদ্ধা, তৎকালীন রাজাকার ছিল কে? আপনারা যে তথ্যটা নিতেছেন যে জামাত দিবে, জামাত দিবে, জামাত কি হারণে দিয়ে দেয়?
আমরা জামাত ইসলামকে চাই।
জামাতে ক্ষমতা দেখতে চাচ্ছেন কি?
জি।
জামাতকে চাওয়ার কারণ কি?
যারা দেশের উন্নতি করবে, দেশের সার্বিক পরিস্থিতি ভালো থাকবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে, তাদেরকে আমরা চাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা চৌষট্টি জেলায় ঘুরে ঘুরে জনমত জরিপ করি এবং আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উপহার দেওয়ার চেষ্টা করি। সেই সুবাদে আজকে আমরা উপস্থিত হয়েছি বান্দরবান জেলায়। এই অঞ্চলের স্থানীয় মানুষদের সাথে কথা বলবো এবং তাদের কাছে জানতে চাইবো আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তারা কাকে ক্ষমতায় দেখতে চায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আমি একজন সাংবাদিক, মানুষের সাথে কথা বলি আর কি, আপনার সাথে একটু কথা বলবো। চাচা, চাচার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আমি
আমিরাবাদ। এখানে ব্যবসা করেন আর কি?
এই যে ঘন্টা দুই ঘন্টা বসি আইনে দুই ঘন্টা।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আমাদের ব্যবসা কি এনে চা পানির পয়সা বড় বড় দোকানে কিন্তু আমি আসি এখন বসি এই ঘন্টা দুই ঘন্টা চা পানির পয়সা পাই না।
দুই ঘন্টা ব্যবসা করেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, সামান্য চার পয়সা পাই না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জনগণের দিকে ভালোবাসে আমরা আছি, বুঝলেন?
আপনি তো দেশের একজন জনগণ, কাকে পছন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে না, আজের তো সময় আছে, বুঝলেন না, একটা বিবেক হবে না।
ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা এটা দেখতে পাচ্ছেন নিরপেক্ষ জরিপ। আমরা সবার সাথে কথা বলি। ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি সবার সাথে কথা বলি। ভাই ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আপনাদের এই এলাকায় জনমত জরিপ করতে আসলাম, আমি চৌষট্টি জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি। সামনে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, যিনি সরকার হবেন তিনি আরো বেশি গুরুত্বপূর্ণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের বৃহত্তর বান্দরবান জেলা থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
এটা আমি অনেক এটা কোয়া যাবে না।
কওয়া যাবে না, ভয় পাচ্ছেন কাউকে?
না না না।
আচ্ছা, কথা বলতে চাই না। ভাইয়ের সাথে একটু কথা বলা যাবে? আমি সবার সাথে কথা বলি। ভাই ভালো আছেন? আপনাদের এই বান্দরবান জেলায় আসলাম জনমত জরিপ করার জন্য। আমি চৌষট্টি জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি। সামনে নির্বাচন, আপনাদের এই বান্দরবান জেলা বৃহত্তর জেলা খুবই গুরুত্বপূর্ণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
আমরা তো জামাত ইসলামকে চাই।
জামাতে ক্ষমতা দেখতে চাচ্ছেন কি?
জি।
জামাতকে চাওয়ার কারণ কি?
ওরা সৎ, আদর্শবান।
সৎ এবং আদর্শবান, এই জন্য জামাতকে চাচ্ছেন।
হুম, জি।
আচ্ছা, ভাইয়ের মতামত কি? আমি সবার সাথে কথা বলি, সব শ্রেণী মানুষের সাথে কথা বলি, ছোট বড় যুবক বৃদ্ধ সবার সাথে। আচ্ছা, ভাইয়ের কাছে প্রশ্ন, আসন্ন নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন একজন দেশের সুনাগরিক হিসেবে? আপনার মতামত?
আমি তো ভাই আওয়ামী লীগ।
আপনি আওয়ামী লীগ চাচ্ছেন আর কি? না, এটাও একটা মতামত, এটাই হচ্ছে গণতন্ত্রের বহিঃপ্রকাশ। আচ্ছা, ভাইয়ের মতামত কি?
হ্যাঁ, আপনি কাউকে চাচ্ছেন না? আচ্ছা, উনি কথা বলতে চান। চাচা, আপনার সাথে কথা বলি, আপনাদের কথাগুলো পুরো বাংলাদেশ দেখতে চাই আর কি।
আমি বিএনপি সালাউদ্দিন সাহেবের মানুষ,
সালাউদ্দিন সাহেবের মানুষ, চকরিয়ার।
চকরিয়া।
আচ্ছা, বিএনপি কে পছন্দ করার কারণ কি?
পছন্দ করি, উনি আদর্শ যা দেখছি পুরো পর্যন্ত, যেন জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান আদর্শবান মানুষ বলি আমি বড় বিশ্বাস আবার দেখছি।
হ্যাঁ, অনেকবার দেখছেন তো আগে, অবশ্যই অভিজ্ঞ বিশ্বাস আপনার।
হ্যাঁ, এটা বিএনপি।
এবারও এই জন্য বিএনপি কে দেখতে চাচ্ছেন আর কি আরেকবার।
হ্যাঁ, জি।
চাচা, আপনার মতামত কি? আগে তো অনেক সরকার দেখছেন,
আমরা এখানে যে তিনজন আছি, তিনজনই বিএনপির লোক, তিনজন বিএনপির লোক আমরা।
তিনি বিএনপি লোক। আপনার এই এলাকায় আমি প্রায় দুই তিনশো মানুষের সাথে ঘুরে।
কি উদ্দেশ্য দিমু জামাতরে? আচ্ছা, জামাত বুঝলাম, মনে করেন আপনার জামাতের পক্ষে আছেন, তৎকালীন রাজাকার ছিল কে? আমি একজন মুক্তিযোদ্ধা, তৎকালীন রাজাকার ছিল কে? আপনারা যে তথ্যটা নিতেছেন যে জামাত দিবে, জামাত দিবে, জামাত কি হারণে দিয়ে দে?
বাধ্যতামূলক ওরকম বলছেন ঠিক।
হ্যাঁ, আলবদরের আলবদরের কোরআন আছে যদি তারা
আপনি যে মুক্তিযোদ্ধা,
এদেশের দেশ তাইলে আছে যে একজন আওয়ামী লীগ, শেখ মুজিবুর তখন ইয়ার পরে রাষ্ট্রপতি বানালে বানিয়ে জিয়াউর রহমানের আর হনইয়ে এটা শুন বাজে হতা হল আপনার আর জমা আরে ধানের শীষের ভোট দিন বাজে।
ধানের শীষকে দেখতে চাচ্ছেন আর কি।
জি
আপনি যে মুক্তিযোদ্ধা চাচা, অনেক সরকার তো দেখছেন, দেখা হয়ে গেছে, অনেক অভিজ্ঞতা আপনার আছে, আপনার মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ।
জি দেখতে পারি।
চাচা, আপনার মতামত কি?
একই একই
আপনারা একই ধানের শীষকে কমায় দেখতে চাচ্ছেন কি?
ইনশাল্লাহ।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা নিরপেক্ষ জনমত জরিপ। আমরা মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো। আহ, ভাইদের সাথে কথা বলা যাবে? আমি যে সাংবাদিক, মানুষের সাথে কথা বলি আর কি, চৌষট্টি জেলায় ঘুরে ঘুরে সব শ্রেণীর মানুষের সাথে কথা বলি। আচ্ছা, এই পাশ থেকে নাও। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের কাছে প্রশ্ন, সামনে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দেশের একজন সুনাগরিক হিসেবে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জি, যারা দেশের উন্নতি করবে, দেশের সার্বিক আহ, পরিস্থিতি ভালো থাকবে, দ্রব্যমূল্য আহ, নিয়ন্ত্রণে থাকবে, তাদেরকে আমরা চাচ্ছি।
আপনার দৃষ্টিতে?
জি, দ্রব্যমূল্য সহনীয় না, মেনশন ওইভাবে না, যারা ভালো আহ, স- জনগণ যাদেরকে ভোট দিবে তারাই আসবে।
কাউকে মেনশন করতে চান?
হ্যাঁ।
ভাইয়ের মতামত কি?
আমারও একই। আমার মতামত হচ্ছে যে আপনার আহ, বিগত দিন থেকে আমরা আশা করি যেটা ইয়ে করছে যে বর্তমান সামনে জাতীয় সংসদ নির্বাচনে এমন একজন সরকার আসুক বাংলাদেশের দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারবে, যদিও বা একশো পার্সেন্ট দমন না করতে পারে, অন্তত ওকে নিয়ন্ত্রণে আসবে, দ্রব্য দ্রব্যমূল্যের হ্রাস হবে। আহ, এই ধরনের একজন সরকারকে আমরা চাই। এখন দেখা যাক না আল্লাহ তাআলা কি করে।
পছন্দের কেউ আছে?
পছন্দের অবশ্যই দেখা যাক পরিস্থিতি কি হয় সামনে।
বলতে চান কি না?
না, বলতে চাই না আপাতত।
আপাতত বলতে চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের মতামত কি?
মতামত হচ্ছে যে আমরা চাই যে একটা এমন জনবান্ধব সরকার আসুক যেটা দেশের দুর্নীতি হ্রাস করবে। দুর্নীতিটা দুর্নীতিটা হচ্ছে আমাদের দেশের প্রধান অন্তরায়।
প্রধান অন্তরায় দুর্নীতিটাই।
হ্যাঁ, আর আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো গণভোটের পক্ষে।
আমরা চাই যে ফ্যাসিবাদটা ফিরে না আসুক, সেজন্য জনগণ গণভোটের পক্ষে হ্যাঁ ভোটে হ্যাঁ হ্যাঁ ভোট দিবেন, হ্যাঁ ভোট দিবেন।
হ্যাঁ
আমি নিজে হ্যাঁ ভোট দিব এবং আমার মানে দেশের জনগণকে বলবো হ্যাঁ ভোট দিন।
চমৎকার কথা বলছেন ভাই। গণভোটের ক্ষেত্রে কি বলবেন?
গণভোটে অবশ্যই হ্যাঁ দিতে হবে।
হ্যাঁ ভোট। ভাইয়ের মতামত হ্যাঁ ভোট দিতে হবে
হ্যাঁ হ্যাঁ ভোট দিতে হবে অবশ্যই। জি, এটা এটা আগামী ভবিষ্যতের জন্য, জি, ভবিষ্যৎ প্রবণ- প্রজন্মের জন্য, জি।
ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
তা নাহলে তা নাহলে দেশে আবার ওই আগের পূর্বের অবস্থা ফিরে আসবে।
পূর্বের অবস্থা ফিরে আসবে।
জি।
স্বৈর শাসক আবার মাথায় চেপে চমৎকার কথা বলছেন।
মাথা চেপে ধরবে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন নিরপেক্ষ জরিপ। এই জরিপটি সম্পূর্ণ কাটছা ছাড়াই আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা আরো মানুষের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম, ভাইয়ের সাথে একটু কথা বলা যাবে? আমি একজন সাংবাদিক, মানুষের সাথে কথা বলি আর কি। আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, সামনে নির্বাচন, আপনাদের এই
ভাই আমাকে অন্তত অন্য কিছু নিয়ে প্রশ্ন করেন, এই যে জান্নাত ব্যবসায়ীদেরকে নিয়ে কোনো
না না এদের নিয়ে প্রশ্ন করবে না, আমি তো একজন সাংবাদিক নিরপেক্ষ, আমি শুধু মানুষের মতামতগুলো সংগ্রহ করি।
চ্যানেলের চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বলেন, আপনি তো কথা বলবেন, আপনি কথা না বললে কারা কথা বলবে? আচ্ছা নাও, এই পাশ থেকে নাও।
ভাই না,
হ্যাঁ, কথা বলতে চান না? তাহলে আপনারা কথা না বললে কারা কথা বলবে?
আমাকে নির্বাচন প্রশ্ন করেন তাহলে বলতে পারি।
ভাইয়ের সাথে কথা বলবো? না, নে- আচ্ছা, ওনার কথা বলতে চাই না। প্রিয় দর্শক চলুন।